Good morning friend, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানাতে চলে এসেছি। তো কি করছি আমি বলো তো? সকাল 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 টিফিন খাওয়ারের জন্য বাসি ভাত ভাজা। বাসি ভাত আছে কেউ খায় না, এরকম করে ভাজলে আমি আর আমার ছোট ছেলে খেতে খুব ভালোবাসি, আমার বড় ছেলে ছয় না। আর আমার বরের আজকে সুগার টেস্ট ছিল, তাই সকালে না খেয়ে সুগার টেস্ট করে এসছে। এবার ওকে ভাত, গরম ভাত করে দেওয়া হয়েছে, ও তার খাবে না। তো এটা আমি আর আমার ছোট ছেলে খাবো। এই দেখো, কার কার ভালো লাগে পেঁয়াজ দিয়ে, বাদাম দিয়ে, ডিম দিয়ে ভেজে বাসি ভাত ভাজা, অবশ্যই কমেন্ট করে জানাই। আমাকে তো খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি এটা ভেজে রেখে দিলাম। চলো এবার বিড়ি নিয়ে বসবো। টাটা, চলো দেখা হবে পরের ভিডিওতে, ঠিক আছে? এই গরুটা খুব চালাচ্ছে আমাদের এখানে।